যারা মনে করেন যে আমি ইংরেজিতে দুর্বল, আজকের ভিডিওটা তাদের জন্য। অনেক প্রশ্ন পেয়ে থাকি, ভাই ইংরেজির জন্য কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, আমি ইংলিশে দুর্বল, আমি ক্লাস ইলেভেনে পড়ি, আমি ক্লাস নাইনে পড়ি, আমি ক্লাস এইটে পড়ি, আমি অনার্সে পড়ি। তো আপনি আসলে আজকের ভিডিওটা সবার জন্য, আপনি যে ক্লাসেই পড়ে থাকেন, আজকের ভিডিওতে আমি আলোচনা করব আসলে ইংরেজিতে দুর্বল তাহলে আসলে আমার করণীয় কি। প্রথমে এই কোশ্চেনের আনসার দিতে গিয়ে আমি প্রথমে আলোচনা করব যে ইংলিশ আসলে কি। তাহলে আপনি উত্তরে বলবেন যে ইংলিশ হলো একটা ভাষা, রাইট? আপনি ইংলিশ বলবেন যে ইংলিশ is a language. তাহলে এখন আপনাকে জানতে হবে একটা ভাষা শেখার প্রসেস কি বা কোন কোন ধাপে একটা ভাষা শিখতে হয়। তাহলে আপনাকে প্রথমে মানতে হবে একটা ভাষা শেখার চারটা ধাপ আছে। যে কোনো ভাষা হোক, একটা ভাষা শেখার কিন্তু চারটা ধাপ আছে। এক নম্বর ধাপটা হচ্ছে আপনি ওই ভাষায় কথা বলবেন, স্পিকিং। এরপরে দ্বিতীয় যে ধাপটা, আপনি হচ্ছে ওই ভাষার অন্যজন কথা বললে শুনতে পারবেন, অর্থাৎ কি লিসেনিং, লিসেনিং। এরপরে আপনি ওই ভাষা পড়তে পারবেন, অর্থাৎ রিডিং। আপনি ওই ভাষা পড়তে পারবেন, এখানে রিডিং বলতে পড়ে অর্থ বুঝতে পারবেন। এরপরে আপনার যে লাস্ট অপশনটা সেটা হচ্ছে রাইটিং, আপনি ওই ভাষা লিখতে পারবেন। এখন আপনি যদি একাডেমিক স্টুডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ আপনি প্রথম থেকে দ্বাদশ শ্রেণী অথবা অনার্সে পড়েন, আপনার একাডেমিক কাজে কিন্তু দেখা গেছে এই স্পিকিংটা প্রয়োজন হয় না এবং লিসেনিংটা প্রয়োজন হয় না, যেহেতু আমাদের দেশের সিলেবাসে স্পিকিং এবং লিসেনিংটা গুরুত্ব দেয় না। কিন্তু আমাদের দেশে এই দুইটা জিনিস খুব দরকার হয়, রিডিং এবং রাইটিং। এখন একটা ভাষা শেখা মানে এই চারটা জিনিস শেখা। তাহলে আমি শুরু করব কোথা থেকে? আমি কি স্পিকিং দিয়ে শুরু করব, লিসেনিং দিয়ে, রিডিং দিয়ে, নাকি রাইটিং দিয়ে? তাহলে প্রথম সাজেশন হচ্ছে আপনি যদি ইংরেজিটাকে আসলেই ভাষা হিসাবে শিখতে চান তাহলে আপনাকে দুইটা জিনিস দিয়ে শুরু করতে হবে। আপনি ইংরেজি পড়া শুরু করুন, আপনি ইংরেজি পড়া শুরু করুন। দুই, আপনি যা পড়তেছেন ওইগুলো বলা শুরু করুন। দুইটা জিনিস খেয়াল করেন, আপনি যা পড়া শুরু করুন এবং আপনি যা পড়তেছেন এরপরে বলা শুরু করুন। তাহলে একদম ভাষা শেখার প্রথম ধাপ হিসেবে আমি চুজ করলাম রিডিং, অর্থাৎ আপনাকে পড়তে হবে, ইংরেজি পড়তে হবে। এখন আমাদের দেশে যেটা করা হয়, আমাদের দেশে যখন আপনি স্যারদের কাছে যাবেন তারা হচ্ছে আপনাকে অনেকগুলো রুলস ধরিয়ে দিবে, অর্থাৎ গ্রামার ধরিয়ে দিবে, সাবজেক্ট প্লাস এই সেই ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ রুলস শেখাবে। এই রুলস শিখতে গিয়ে আসলে কোনোদিন ইংরেজির অর্থ বোঝাটা হয় না। কিন্তু রিডিং মানে রুলস না, রিডিং মানে হচ্ছে আপনি অর্থ দিয়ে ইংরেজি পড়াটা শুরু করুন। এরপরে আপনি ওই যা পড়তেছেন, যেটা বুঝতেছেন, ওইগুলো বলার চেষ্টা করুন।
এরপরে হচ্ছে আপনি যদি পড়তে পারেন দেন আপনি লিখতে পারবেন। আপনি যদি পড়ে অর্থ বুঝতে পারেন দেন আপনি লিখতে পারবেন। রাইটিং স্কিলস আপনার অটো হবে। আর আপনি যদি নিজে স্পিকিং পারেন, কথা বলতে পারেন, দেন লিসেনিং স্কিলস আপনার অটো ডেভেলপ হইতে থাকবে। এরপরে আপনি অন্যদেরকে শুনলে বুঝতে পারবেন। তাহলে প্রথমে আপনার রিডিং স্কিলস লাগবে। রিডিং স্কিল যখন হবে তখন আপনার রাইটিং স্কিলস একই সাথে ডেভেলপ হবে। এখন রাইটিং স্কিলস এর জন্য আপনাকে কি দরকার? দরকার হচ্ছে সেন্টেন্স মেকিং স্কিলস। সেন্টেন্স, যেহেতু আমাদের পরীক্ষাগুলো রাইটিং স্কিলস এর উপর নির্ভর করে, সেন্টেন্স মেক করতে হবে আপনাকে। এখন আসেন, সেন্টেন্স মেক করতে হলে আপনাকে কি করতে হবে, কি করতে হবে আগে? আগে অবশ্যই সেন্টেন্স পড়তে হবে, তাহলে তো আপনি সেন্টেন্স বানাইতে পারবেন না। তার মানে কি, আগে আপনাকে সেন্টেন্স বানাইতে শেখাইতে হবে। এখন সেন্টেন্স বানাইতে কিভাবে শেখাবে? অর্থ বুঝিয়ে। আপনি যেভাবে ইংরেজি পড়েছেন, যেভাবে প্যাসেজ পড়েছেন, টেক্সট বই পড়েছেন, ঠিক ওইভাবেই আপনি সেন্টেন্স বানাবেন বা বাক্য বানাবেন। কিন্তু আপনি রুলস মুখস্থ করে বাক্য বানাইতে পারবেন না, শুধু গ্রামারের কিছু নিয়ম ছাড়া কিছুই জানবেন না। তাহলে এখন আপনার করণীয় কি? এখন আপনাকে হচ্ছে ইংরেজিটা শুরু করতে হবে ঠিক রিডিং থেকে, এবং রিডিং এর সাথে একই সাথে স্পিকিং, রাইটিং দুইটাই প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ আমি যা পড়তেছি আমি সেটা লিখতেও পারতেছি কিনা, আমি সেটা বলতে পারতেছি কিনা। আবার বলতেছি, শুরু করবো রিডিং দিয়ে, এবং রিডিংটা হবে অর্থ বুঝে। যখন আমি অর্থ বুঝে পড়বো দেন আমি বলতে পারবো, দেন আমি লিখতে পারবো। তো আমি এখান থেকে শুরু করব, একই সাথে স্পিকিং প্র্যাকটিস করব, একই সাথে রাইটিং প্র্যাকটিস করব। আর আপনি যদি বিদ্যাপীঠে আসেন, আমাদের ছেলে মেয়েদেরকে এভাবেই আমরা চর্চা করিয়ে থাকি। আগে আমরা তাকে ইংরেজি অর্থ, অর্থের স্বাদ দেই। অর্থ বুঝে যখন সে পড়তে পারে ইংরেজি, যখন তখন সে সেন্টেন্স বানাইতে পারে, সেন্টেন্স মেক করতে পারে। আর যখন সে সেন্টেন্স মেক করতে পারে তখন সেই সেন্টেন্সগুলো সে মুখে উচ্চারণও করতে পারে, বলতেও পারে। তাহলে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, যে ইংরেজিটা আমরা কোথা থেকে শুরু করব এবং কোন প্রসেসে শিখব। ধন্যবাদ সবাইকে।